কারণ এই মাজারের ভেতরে যারা শুয়ে আছে, এই মাজারওয়ালা আল্লাহর ওলিরা ওই বাতিলের দুর্গকে ভেঙে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশ তো ছিল মগ চাকমাদের, এটাকে আবাদ করেছে পীর আউলিয়ারা।
আবার এই বাংলার জমিনে মাজারের উপর হামলা হয়, আছে না নাই? গতকাল কুমিল্লাতে
মাইকে ঘোষণা করে তিন মাজারে হামলা। নাউজুবিল্লাহ পড়েন না।
কারণ এই মাজারের ভেতরে যারা শুয়ে আছে, এই মাজারওয়ালা আল্লাহর ওলিরা ওই বাতিলের দুর্গকে ভেঙে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
এই মাজারওয়ালারাই তো বাতেলদেরকে নাকানি চুবানি খাওয়াইছিল, ঠিক কিনা কথা বলেন? তারা তাদের বাপ দাদারা সুযোগ করতে পারে নাই বলে আউলিয়া কেরামদের উপর তাদের ক্ষোভ, ঠিক কিনা কথা বলেন? ইতিহাস পড়লে জানতে পারবেন, এই চট্টগ্রাম আবাদ করেছে মোহসেন আউলিয়া, শাহ বদর পীর আউলিয়া, শাহ পরান আউলিয়া, শাহ আমানত শাহ আউলিয়া,
গরিবুল্লাহ শাহ আউলিয়া। কথা বলেন ঠিক কিনা?
ইন্টারিম গভর্নমেন্ট এরা কি করতেছে আমি বুঝতেছি না। শুধুমাত্র বিবৃতি দেয় তাদের পেজ থেকে, মাজারে হামলা হয়েছে, তীব্র নিন্দা জানাইতেছি। আমরা তোমাদেরকে তীব্র নিন্দা জানানোর জন্য নি বসাইছি? কোনো এতগুলো মাজারে হামলা হয়েছে, কোনো বিচার হয়েছে নি? আরেকজনের কবর থেকে তুলে পুড়ি ফেলতেছে। কোন জামানায় আইলাম রে বাবা? জিন্দা থাকতে তো শান্তি নাই, মরিও শান্তি নাই। আরো কয়দিন পর, 9 দিন পরে, 9 দিন পরে বেচারার লাশ, শান্তি নাই। আহ, এই জাতির উপর খোদার লানত আছে, ঠিক কিনা কথা বলেন? কত বড় নৃশংস জাতি এরা।
জিন্দা মানুষ তো হেফাজত নাই, ছোট ছোট বাচ্চা তো হেফাজত নাই, কবরের মধ্যে লাশ, লাশটা পর্যন্ত
হেফাজত নাই, ঠিক কিনা কথা বলেন? আরে দুনিয়াতে যা ছিল এ তো মরি গেছে, এরপরও কিল্লাই এত বড় নৃশংসতা, কত বড় জাহেলে মোরাক্কাব এগুলো। আমি বুঝতেছি না অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি করতেছে। আমি ওনাদেরকে মোস্ট রিকোয়েস্ট থাকবে, আমাদেরকে একটু সঠিক বিচারটা করেন। আমরা স্বাধীন সোনার বাংলাদেশ চাই, ঠিক কিনা কথা বলেন? আমরা শান্তির বাংলাদেশ চাই, ঠিক কিনা কথা বলেন?
আমরা মারামারি বাংলাদেশ চাই না, দাঙ্গা হাঙ্গামার বাংলাদেশ চাই না, অশান্তির বাংলাদেশ চাই না, কথা বলেন ঠিক কিনা?
আমরা তো একটু শান্তিতে ঘুমাতে চাই, একটু ভালোভাবে চলতে চাই। আর কোনো আবদার আসেনি? নাই তো রে বাবা। রিজিক আল্লাহ দিলে খাইলাম, না হলে নাই। একটু শান্তিতে থাকতে চাই, রাত বিরাতে বের হলে একটু সেফভাবে থাকতে চাই, এটাই তো আমাদের চাওয়া।